বাথরুম কোথায় হোয়ার ইজ দ্য বাথরুম হোয়ার ইজ দ্য বাথরুম ওখানে আছে ইটস অভার দেয়ার ইটস অভার দেয়ার তোমার ফোন নম্বর কত হোয়াট ইজ ইউর ফোন নাম্বার হোয়াট ইজ ইউর ফোন নাম্বার আমার ফোন নাম্বার এত মাই ফোন নাম্বার ইজ এখানে যার যার ফোন নাম্বারটা দিবেন তুমি কখন বের হবে হোয়াট টাইম উইল ইউ লিভ হোয়াট টাইম উইল ইউ লিভ আমি সন্ধ্যা ছয়টায় বের হবো আই উইল লিভ অ্যাট সিক্স পি এম আই উইল লিভ অ্যাট সিক্স পি এম এটা কত দূরে হাউ ফার ইজ ইট হাউ ফার ইজ ইট এটা প্রায় পাঁচ কিলোমিটার দূরে ইটস অ্যাবাউট ফাইভ কিলোমিটার্স ইটস অ্যাবাউট ফাইভ কিলোমিটার্স আমি কি তোমাকে একটা প্রশ্ন করতে পারি ক্যানআ আক্স ইউ আই কোয়েশন ক্যানআ আক্স ইউ আর কোয়েশান হ্যাঁ অবশ্যই ইয়াস অফকোর্স তুমি কাল কোথায় গিয়েছিলে হোয়ার ডিড ইউ গো ডে আমি আমার বন্ধুর বাসায় গিয়েছিলাম আই ওয়ান্ট টু মাই ফ্রেন্ডস হাউস আই ওয়ান্ট টু মাই ফ্রেন্ডস হাউস তুমি কি ভালো আছো আর ইউ ফিলিং ওকে আর ইউ ফিলিং ওকে হ্যাঁ আমি ভালো আছি ইয়েস আই এম ফিলিং ফাইন ইয়েস আই এম ফিলিং ফাইন তুমি কি ভাবছো হোয়াট আর ইউ থিঙ্কিং হোয়াট আর ইউ থিঙ্কিং আমি আমার কাজ সম্পর্কে ভাবছি আই এম থিংকিং অ্যাবাউট মাই ওয়ার্ক আই অ্যাম থিঙ্কিং অ্যাবাউট মাই ওয়ার্ক তোমার কি সাহায্য দরকার ডু ইউ নিড হেল্প ডু ইউ নিড হেল্প না আমার সাহায্য লাগবে না No, I ড নিড হ্যালভ নো আই কেমন হোয়াট ইজ দ্য ওয়েদার লাইক ইজ দ্য ওয়েদার লাইক আবো খুব সুন্দর দ্য ওয়েদার ইজ ভেরি নাইস দ্য ওয়েদার তোমার কি কোনো ভাই বোন আছে ডু you have এনি ডু ইউ হ্যাভ এনি সিভিলিংস হ্যাঁ আমার একজন ভাই আছে ইয়েস আই হ্যাভ ওয়ান ব্রাদার ইয়েস আই হ্যাভ ওয়ান ব্রাদার তোমার বয়স কত হাউ ওল্ড আর ইউ হাউ ওল্ড আর ইউ আমার বয়স পঁচিশ বছর আই এম টোয়েন্টি ফাইভ ইয়ার্স ওল্ড আই এম টোয়েন্টি ফাইভ ইয়ার্স ওল্ড তুমি কি চাও হোয়াট ডু ইউ ওয়ান্ট হোয়াট ডু ইউ ওয়ান্ট আমি এক গ্লাস পানি চাই আই ওয়ান্ট অ্যা গ্লাস অফ ওয়াটার আই ওয়ান্ট অ্যা গ্লাস অফ ওয়াটার সবচেয়ে হাসপাতাল কোথায় হোয়ার ইজ দ্য নিয়ারেস্ট হসপিটাল হোয়ার ইজ দ্য নিয়ারেস্ট হসপিটাল এটা প্রায় দুই কিলোমিটার দূরে ইট ইজ অ্যাবাউট টু কিলোমিটারস ইট ইস অ্যাবাউট টু কিলোমিটার্স অ্যাওয়ার তোমার শখ কি হোয়াট আর ইউ হবি হোয়াট আর ইউর হবি আমার শখ বই পড়া আর ভ্রমণ করা মাই হবিজ আর রিডিং অ্যান্ড ট্রাভেলিং মাই হবিজ আর রিডিং অ্যান্ড ট্রাভেলিং তুমি কি খেলাধুলা পছন্দ করো Do you like sports? Do লাইক স্পর্টস হ্যাঁ আমি ফুটবল পছন্দ করি Yes, I like ফুটবল ইয়েস আই লাইক ফুটবল তোমার জন্মদিন কবে When is your birthday? When ইজ ইউর বার্থডে আমার জন্মদিন দশই মে মাই বার্থডে ইজ অন the... টেন্থ অফ মে মাই বার্থডে ইজ অন দ্য টেন্থ অফ মে তুমি কি তোমার কাজ শেষ করেছ হ্যাভ ইউ ফিনিশ ইউর ওয়ার্ক হ্যাভ ইউ ফিনিশ ইউর ওয়ার্ক হ্যাঁ আমি আমার কাজ শেষ করেছি ইয়েস আই হ্যাভ ফিনিশ মাই ওয়ার্ক ইয়েস আই হ্যাভ ফিনিশ মাই ওয়ার্ক দোকান কখন বন্ধ হয় হোয়াট টাইম ডাজ দ্য শপ ক্লোজ হোয়াট টাইম ডাজ দ্য শপ ক্লোজ দোকান রাত আটটায় বন্ধ হয় দ্য শপ ক্লোজ অ্যাট এইট পি এম দ্য শপ ক্লোজ অ্যাট এইট পি এম তুমি কি পার্টিতে যাচ্ছ আর ইউ গোয়িং টু দ্য পার্টি আর ইউ গোয়িং টু দ্য পার্টি হ্যাঁ আমি পার্টিতে যাচ্ছি ইয়েস আই এম গোয়িং টু দ্য পার্টি ইয়েস আই এম গোয়িং টু দ্য পার্টি তুমি কি তাকে চেনো ডো ইউ নো হিম ডো ইউ নো হিম হ্যাঁ আমি তাকে চিনি ইয়েস আই নো হিম ইয়েস আই নো হিম যদি মেয়ে হয় তাহলে হার ব্যবহার করবেন তোমার অফিস কোথায় হোয়ার ইজ ইউর অফিস হোয়ার ইজ ইউর অফিস আমার অফিস গুলশানে মাই অফিস ইজ ইন গুলশান মাই অফিস ইজ ইন গুলশান তোমার প্রিয় রঙ কি হোয়াট ইজ ইউর ফেভারিট কালার হোয়াট ইজ ইউর ফেভারিট কালার আমার প্রিয় রং নীল My favorite color is blue. মাই ফেভারিট কালার ইজ ব্লু তুমি কখন পৌঁছাবে What time will you arrive? What টাইম উইল you অ্যারাইভ আমি সকাল নয়টায় পৌঁছাবো I will arrive at 9 a.m. আই উইল অ্যারাইভ অ্যাট নাইন am. তুমি কি কিনেছো হোয়াট ডিড ইউ বাই হোয়াট ডিড ইউ বাই আমি একটা নতুন শার্ট কিনেছি আই ব্রট এ নিউ শার্ট আই ব্রট এ নিউ শার্ট তুমি কি প্রস্তুত আর ইউ রেডি আর ইউ রেডি হ্যাঁ আমি প্রস্তুত ইয়েস আই এম রেডি ইয়েস আই এম রেডি তুমি কী জন্য অপেক্ষা করছ হোয়াট আর ইউ ওয়াইটিং ফর হোয়াট আর ইউ ওয়াইটিং ফর আমি বাসের জন্য অপেক্ষা করছি আই এম ওয়াইটিং ফর দ্য বাস আই এম ওয়াইটিং ফর দ্য বাস তুমি কীভাবে অফিসে যাও হাউ ডো ইউ গো টু ওয়ার্ক হাউ ডো ইউ গো টু ওয়ার্ক আমি বাসে করে অফিসে যাই আই গো টু ওয়ার্ক বাই বাস আই গো টু ওয়ার্ক বাই বাস তোমার সপ্তাহান্ত কেমন ছিল হাউ ওয়াজ ইউর উইকেন্ড হাউ ওয়াজ ইউর উইকেন্ড আমার সপ্তাহান্ত চমৎকার কেটেছে মাই উইকেন্ড ওয়াজ গ্রেট মাই উইকেন্ড ওয়াজ গ্রেট তুমি কি খেয়েছ হ্যাভি ইটেন হ্যাভ ইউ ইটেন হ্যাঁ আমি খেয়েছি ইয়েস আই হ্যাভ ইটেন ইয়েস আই হ্যাভ ইটেন ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন লাইক কমেন্ট এবং বন্ধুদের সাথে শেয়ার করুন পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি